বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর আমরা আজকে এই দুটো অঙ্ক করিব। অঙ্কটি হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে আমরা এই অঙ্কটা করবো এখন। 1 নম্বর 3ab comma 4a cube। প্রথমে আমরা এই প্রথম রাশি দ্বিতীয় রাশির যে সংখ্যাগুলো আছে 3 এবং 4 গুণ আকারে দেখব, তারপর ব্র্যাকেট দেব, আবার মাঝখানে একটা গুণ চিহ্ন দেব, এর সাথে এ কিউব, এর সাথে এ কিউব, তারপরে বি, আর ওই দ্বিতীয় রাশির মধ্যে বি নাই বিধায় বি বি থাকবে। প্রথমে 3 4 12 মনে রাখবো, এন 1 ইন্টু এ কিউব, এটার উপরে মনে মনে একটা পাওয়ার আছে। আমরা জানি ভিত্তি ভিত্তি মিলে গেলে এই যে a to the power m into a to the power n সমান কি এ উপরে কি এই পাওয়ারটা এই পাওয়ারটা যোগ আকার হবে। এখানে একই নিয়ম, এই যে কোনো সংখ্যার উপরে যদি কোনো কিছু না থাকে তাহলে মনে মনে থাকবো, এই ওয়ান থাকে, এই ওয়ান জায়গা এ থ্রির সাথে কি যোগ হবে, তাহলে আমরা লিখতে পারি এন ওয়ান এন চার সমান এন তিন সমান সমান কি চার, আর এটা উপরে কিছু নাই, এটাই।